চোখের পলকেই গায়েব ট্রেন, মুহূর্তেই পৌঁছে যাবে নির্দিষ্ট গন্তব্যে। প্রচলিত ট্রেনের চেয়ে যার গতি উড়োজাহাজের সমতুল্য। ভিন্ন ধাঁচে তৈরি নতুন এই ট্রেনে নেই কোনো ঝিকঝিক কিংবা ঝনঝন শব্দ। যাত্রীরা আয়েশ করেই যাত্রার সময় নির্বিঘ্নে লম্বা একটা ঘুমও দিয়ে দিতে পারবে অনায়াসেই। উড়োজাহাজের সমান গতিতে ছুটে চলা এই ট্রেনটি নাকি আবার বিশ্বের সবচেয়ে দ্রুতগতির ট্রেন। বিশ্বকে তাক লাগিয়ে দেয়া ট্রেনটির আসল রহস্যটা কি? গত এক দশকে ট্রেন ও রেলপথ উন্নয়নে বিশ্বের শ্রেষ্ঠ দেশ হয়ে উঠেছে চীন। দুই হাজার সতেরো সালে সবাইকে তাক লাগিয়ে দিয়ে বিশ্বের সবচেয়ে দ্রুতগতির ট্রেন সিআর ফোর হান্ড্রেড উন্মোচন করে দেশটি। এখন পর্যন্ত এটি বিশ্বের শীর্ষ গতিসম্পন্ন দ্রুতগতির বুলেট ট্রেন, যা ছুটতে পারে ঘন্টায় তিনশো পঞ্চাশ কিলোমিটার। তবে এত বড় আবিষ্কারের পরও প্রযুক্তিতে যেন সবসময় নতুনত্বের খোঁজে থাকে এশিয়ার অন্যতম বৃহত্তম জনগোষ্ঠীর এই দেশটি। আরও একটি উন্নত প্রযুক্তির ট্রেন নিয়ে হাজির হয়েছে চীন। বুলেট ট্রেনের সর্বোচ্চ গতির তালিকায় নিজেদের অবস্থান ধরে রাখতে দুই হাজার আঠারো সালে আবারও পরিকল্পনায় নামে চীন। এরপর প্রায় তিন বছর যাবৎ দেশটির বিজ্ঞানীরা গবেষণার মাধ্যমে নতুন একটি বুলেট ট্রেনের নকশা ও বৈশিষ্ট্য তৈরি করতে সফল হয়। দুই হাজার একুশ সাল থেকে সিআর ফোর ফাইভ জিরো মডেলের নতুন বুলেট ট্রেনটি তৈরি করতে প্রস্তুতি শুরু করে চীন। পহেলা মার্চ এক প্রতিবেদনে বিষয়টি নিশ্চিত করেছে ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স। উচ্চগতি আর বর্ধিত নিরাপত্তার পাশাপাশি যাত্রীদের আরামদায়ক যাত্রার প্রতিও বিশেষ নজর দিয়েছেন প্রকৌশলীরা। কৃত্রিম বুদ্ধিমত্তাকেও কাজে লাগানো হচ্ছে ট্রেনটি পরিচালনার জন্য। এছাড়া জ্বালানি খরচ কমিয়ে আনতেও পরীক্ষা নিরীক্ষায় মনোযোগ দিয়েছেন বিজ্ঞানীরা। ট্রেনটির অভ্যন্তরে শব্দের মাত্রা প্রায় দুই ডেসিবেল পর্যন্ত কমানো হয়েছে, যার ফলে বাইরের শব্দের সাথে ট্রেনটির ভেতরের পরিবেশে ব্যাপক পরিবর্তন লক্ষ্য করা যাবে। আগামী দুই বছরের মধ্যে সিআর ফোর ফাইভ জিরো মডেলের এই ট্রেনটির বাজারজাতের লক্ষ্যমাত্রা ঠিক করে ট্রেনটি তৈরিতে নিয়োজিত চীনের একাডেমি অব রেলওয়ে সায়েন্সেসের প্রধান গবেষক ঝাও হংওয়ে বলেন, ট্রেনটির ওজন কমিয়ে আনতে কার্বন ফাইবার কম্পোজিট ও ম্যাগনেসিয়াম অ্যালয়ের মতো হালকা ওজনের পদার্থ ব্যবহার করা হয়েছে। প্রতি ঘন্টায় চারশো কিলোমিটার সর্বোচ্চ গতি অর্জনের জন্য আমরা ট্র্যাকশন শক্তি বাড়ানোর প্রতি বিশেষ নজর দিয়েছি। আমাদের প্রাথমিক লক্ষ্য ট্রেনটির ওজন কমানো, কারণ এর মাধ্যমেই আমরা সর্বোচ্চ গতি অর্জন করতে পারব। আগামী দুই বছরের মধ্যে নতুন এই বুলেট ট্রেনটি বাজারজাত করতে পারলে ঘন্টায় চারশো কিলোমিটার গতিতে ছুটে চলা ট্রেনের তালিকায় সিআর ফোর ফাইভ জিরো ট্রেনটি শীর্ষ অবস্থান দখল করবে। Srijan Mahmud, news twenty four.